আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতিতে পরিবারতন্ত্র বিশ্বব্যাপী বিস্তৃত আছে, তবে যুগ যতই ডিজিটাল হচ্ছে ততই পরিবারতন্ত্র পিছিয়ে পড়ছে, পরিবারতন্ত্রের দাপট অনেকটাই কমে আসছে। আপনি যদি আমেরিকার দিকে দেখেন, বুশের পোলা বুশ প্রেসিডেন্ট হয়েছিল, পাকিস্তানের ভুট্টুর মেয়ে বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী, ভারতের ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, বাংলাদেশে শেখ মুজিবুরের মেয়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী। অর্থাৎ নেতার সন্তান নেতা, নেতার স্ত্রী নেতা। কিন্তু কথা হলো, এই ধারা আর কতদিন অব্যাহত থাকবে, বিশেষ করে আমাদের দেশে। এখন যুগ বদলিয়েছে, মানুষের চিন্তায় পরিবর্তন আসছে, নতুন প্রজন্মে রক্তের উত্তরাধিকারকে প্রাধান্য দিতে চায় না, তারা যোগ্যতাকে বড় বলে মনে করছে। আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মোটামুটি পরিবারতন্ত্র বহাল আছে এখনো। এখন এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে এনসিপি, জামাতে ইসলাম সহ কিছু দল। এখন এই পরিবারতন্ত্রে বন্দী আছে অনেক দলই। এখন এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে খুদ অনেক দলেই কথা উঠছে। এখন মৌলানা ভাসানী, শেরে বাংলা, সোহরাওয়ার্দী এইসব পরিবারের লোকজন পরিবারতন্ত্রে রাজনীতিতে স্থায়ী হতে পারেননি। এখন জিয়া, শেখ পরিবার, এরশাদ পরিবারও রাজনীতিতে হুমকিতে আছেন তারা। জাপায় পরিবারতন্ত্র এখন মোটামুটি শেষের পথে। জিএম কাদের তিনি এখনো মিটিমিটি করে জ্বলছেন, কিন্তু তাদের বড় অংশ এখন পরিবারতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে এককভাবে রাস্তায় নামছে। এখন আওয়ামী লীগের পরিবারতন্ত্রতে হুমকি আছে, অনিশ্চয়তা আছে। শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। আগামীতে জয় কিংবা তার মেয়ে পুতুল নেতা হতে পারেন কিনা বা হলেও কয়দিন টিকবেন, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। মোটামুটি শেখ হাসিনা পর আওয়ামী লীগে পরিবারতন্ত্র না থাকার সম্ভাবনাই বেশি। তবে জিয়া পরিবারের সম্ভাবনাময় এখনো সম্ভাবনাময়, কিন্তু এই সম্ভাবনা কতটুকু স্থায়ী হয় সেটা নিয়েও প্রশ্ন আছে। এখন আর আগামী নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশ পরিবারতন্ত্র থাকবে কি থাকবে না। এখন এনসিপি জামাত যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয় তাহলে পরিবারতন্ত্রের 50%ই বিলুপ্ত হবে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হচ্ছে। আপনারা দেখেন, খেয়াল করে যে আপনারা 5 আগস্টের আগে, 2024-এর 5 আগস্টের আগে কেউ বুঝতে পেরেছিলেন যে এই কয়েকটা ছেলে বৈষম্য বিরোধী তারা আওয়ামী লীগের মতো বিশাল দলকে ক্ষমতা থেকে টেনে নেমে ফেলতে পারবে? খোদ আওয়ামী লীগই চিন্তা করে নাই সেটা, কিন্তু এটা ঘটেছে, এটা বাস্তবতা। এখন এই পরিবারতন্ত্রকে কেউ কেউ বলছেন এটা গোলামি, আবার কেউ কেউ এটাকে পজিটিভ ভাবছেন, বলছেন যে পরিবারতন্ত্র থাকলে দলের ভাঙ্গন রোধ করা যায়, সহায়ক হয়। আবার কেউ কেউ বলছেন পরিবারতন্ত্র মানে হচ্ছে একনায়কতন্ত্র, স্বৈরাচার, এক ব্যক্তির শাসন। হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগ কেউ কথা বলতে পারে না, তারেক জিয়ার বিরুদ্ধে বিএনপি কেউ কথা বলতে পারে না। কিন্তু এটা তো গণতন্ত্র বিরোধী একটা কাজ। এবং এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে প্রথম সজোরে ধাক্কা খেলেন জিএম কাদের সাহেব, জাতীয় পার্টি। এখন আমার ধারণা শেখ হাসিনার পর আওয়ামী লীগে আর পরিবারতন্ত্র থাকবে না। বিএনপিতে পরিবারতন্ত্র থাকবে, কিন্তু তার স্থায়িত্ব প্রশ্নর মুখে। বড়জোর এক দশক বিএনপিতে এই পরিবারতন্ত্র থাকতে পারবে, তারপরে সেটাও শেষ। আর জাপা তো মোটামুটি শেষই। এখন বলা যায় বাংলাদেশে পরিবারতন্ত্রের যে সূর্য সেটা অস্তমিত হওয়ার পথে। এবং একদিন এই যে নাহিদ ইসলামের মতো তরুণরাই এদেশের প্রধানমন্ত্রী হতে পারে, পাওয়ার সম্ভাবনা আছে, এটাকে আপনি উড়িয়ে দিতে পারেন না। সুতরাং আমরা যারা আগের প্রজন্ম, যারা 50, 60, 70 বছরের মানুষ, তারা হয়তো পরিবারতন্ত্র চলে যাবে এটা হয়তো ভাবতে আমাদের কষ্ট হয়। কিন্তু তরুণ প্রজন্ম যারা অনেক সময় পিতামাতার সাথেও আপোষ করে না, পিতামাতার সাথেও বিতর্কে লিপ্ত হয় যে বাবা তুমি এটা ঠিক বলো নাই, কিন্তু আমাদের প্রজন্ম আমরা বাবা ঠিক না বললেও আমরা সেটা মুখের সামনে কথা বলতে পারি না, কিন্তু এই প্রজন্ম বলে। সুতরাং এই প্রজন্ম আপনি যদি কোনো নেতাকে চাপিয়ে দেন, সেই নেতাকে সে মানবে, এটা আপনি বিশ্বাস করেন কিভাবে? সে তার পিতাকেই মানছে না, তো আপনার একজন নেতাকে আপনি চাপিয়ে দিলে সেটা সে মানবে? মানবে না। সুতরাং সে ওইটাই মানবে যে যোগ্যতার বলে আসো, যুক্তির বলে আসো, জ্ঞানের বদলে আসো, ত্যাগের বিনিময়ে আসো, সেটা মানব। এবং এই বাস্তবতার দিকেই যাচ্ছে দেশ। সুতরাং বলা যায় পরিবারতন্ত্র অনেকটাই হুমকিতে আছে বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতিতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।